হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে বিজয়ের পতাকা হাতে নিয়ে মিউনিকে খুব সুন্দর একটি জায়গা ওডিয়ন প্লাস থেকে। তো আজকে যেহেতু আমাদের আর একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেলাম, তো আজকে চাচ্ছি আমাদের এই সেলিব্রেশনটা আপনাদের সবার সামনে একটু তুলে ধরতে। সো here দেখেন, আজকে কিন্তু মিউনিখের
অসংখ্য মানুষ, মিউনিখের বলা যায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এইখানে জড়ো হয়েছে। এই কোটা আন্দোলনের স্টুডেন্টদের সেই আন্দোলন থেকে কিন্তু আমরা এখন চলে আসছি সেই বিজয় উৎসবে। এখানে কিন্তু মিষ্টি বিতরণ হচ্ছে এবং অসংখ্য মানুষ জড়ো হচ্ছে, আরও আসবে। সো অসাধারণ পরিবেশ।
প্রায় সাড়ে পনেরো বছরের দীর্ঘ একনায়ক শাসনের পর বাংলাদেশের জনগণ যেন এক নতুন স্বাধীনতা লাভ করল। এই ঐতিহাসিক মুহূর্তে জার্মানি মিউনিখের ওডিয়ন প্লাসে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ তাদের উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করে। উৎসবের শুরুটা হয় ছাত্র আন্দোলনে নিহত সকলের জন্য দোয়ার মাধ্যমে। এরপর মিষ্টি বিতরণ এবং কেক কাটা হয়। পরবর্তীতে সবাই নিজেদের বক্তব্য তুলে ধরেন এবং দেশের জন্য ভালো শাসকের আগমনের ইচ্ছা প্রকাশ করেন। নতুন স্বাধীনতার জন্য সবাই একে অপরকে ঈদ মোবারক জানানোর মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করে।
ভাইয়া, আমরা আজকে আরেকবার কি বলতে পারি, স্বাধীন বাংলাদেশ,
স্বাধীন বাংলাদেশ once again, and we are very happy. গত তিন সপ্তাহ ধরে আমাদের আমরা বাইরে থাকি, কিন্তু আমাদের যে নির্ঘুম রাত আর আমাদের কাজের মনোনিবেশ করা এবং মনোনিবেশ না করে নির্ঘুম রাত কাটানো, এগুলো আসলে আমরা যারা বাইরে বাইরে থাকি এবং ছিলাম তারাই জানি কেমন। আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে যতটুকু অ্যাক্টিভ থাকা যায়, যত ধরনের ইনফরমেশন দেওয়া যায় নিউজ পেপারকে, এগুলো আমরা চেষ্টা করছি আমাদের কাছ থেকে the best way we could.
Finally আমরা পেলাম।
ফাইনালি আমরা পেলাম আমাদের স্বাধীনতা।
মোরা আজকে স্বাধীন। আমার ফিল যে কীরকম লাগতেছে বলতে পারুম না, এবং আমি মনে করি আজকে বাংলাদেশে সবাই দ্বিতীয়বার স্বাধীনতা দিবস হিসাবে পাঁচই আগস্টে পালন করা উচিত।
মিষ্টি বিতরণ হচ্ছে, আমাদের বাংলাদেশি ভাইয়েরা আসছে, কিন্তু দুঃখ হলো গিয়া আমরা বঙ্গভবনের মাছ খাইতে পারলাম না, এইটা হলো দুঃখ আমাদের।
এবং পার্লামেন্ট থাকবে বাংলাদেশের আঠারো কোটি জনগণের কথা।
তবে আমাদের এই সন্তানরা তাদের রক্ত দিয়ে আমাদের যে বাংলাদেশ।
দুই হাজার চব্বিশের রাজাকার কারা, তারা কিন্তু আসবে। এই মাত্র খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো। এই মাত্র খবর এলো, বাংলাদেশ স্বাধীন হলো।
আজ স্বাধীনতা দিবস, আমরা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, আমরা গর্ববোধ করছি আমরা স্বাধীন দেশের নাগরিক। আজকে আমরা বিজয় দিবস উদযাপন করার জন্য মিউনিখ প্রবাসী ভাই ও বোনেরা আজকে একত্রিত হয়েছি। এখানে আমরা সবাই একত্রিত হয়ে আমরা সবাই মিষ্টি মুখ করছি, সবাই আনন্দ উপভোগ করছি। আপনাকে অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। খালেদা জিয়ার মুক্তি হয়ে গেছে।
আমাদের কিন্তু মিষ্টি বিতরণ চলছে। সাব্বির ভাই খুব অ্যাক্টিভ মানুষ এখানকার, সো thank you ভাই।
স্বাধীনতা মোবারক।
আমাদের কিন্তু কেক কাটা হয়ে গেল স্বাধীন বাংলাদেশের সেই মুহূর্তটা ধরে রাখার জন্য। কেমন লাগছে ভাই?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আমাদের আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং স্বৈরাচার মুক্ত হয়েছে, যার জন্য আমরা সবাই খুশি। এই আর কি, এই মিষ্টি খাচ্ছি, সবাই উপভোগ করছি, আজকের এই সেলিব্রেট করছি, খুবই ভালো লাগছে।
মিষ্টি খাচ্ছি। Thank you ভাই। ভাই নামটা?
Thank you. আমার নাম হামিম।
Thank you ভাই। তো সবাই এখানে সেলিব্রেট করতেছে, সো আমরাও তাদের সাথে আছি। এদিকে হ্যাঁ,
লাড্ডুর ছবি তুলতে চাই।
ইয়েস ইয়েস, লাড্ডু দিয়ে সেলিব্রেশন করছি।
আমরা সেলিব্রেশন করছি লাড্ডু লাড্ডু খেয়ে।
এক্স্যাক্টলি আপনারা দেখছিলেন, মানে খুব উৎসব মুখর একটা পরিবেশ এখানে। যদিও বাংলাদেশের পরিবেশটা ভিন্ন, এখনও মানুষ সংখ্যায় আছে, বাট আমরা যতটুকু আমাদের দায়িত্ব পালন করে থাকি পারি বিদেশে বসে, সেটাই আমরা চেষ্টা করছি। সো মিউনিকে কিন্তু আমরা জড়ো হয়েছি বাঙালির বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একত্রে। এখানে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু এই মিউনিকে প্রোটেস্ট করে আসছিলাম এই বাংলাদেশের যে ইনজাস্টিস, স্টুডেন্ট কিলিং এবং ওভারঅল আম জনতার উপরে যে অত্যাচার, এগুলোর উপরে শুরু থেকে কিন্তু আমরা ট্রাই করেছি আপনাদের সাথেও শেয়ার করা, যদি ইন্টারনেট এবং বিভিন্ন কারণে সবগুলো সবার কাছে পৌঁছায় না।
হুম সেই শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেক সপ্তাহে
এবার আজকে আমরা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে দেখালাম আর কি, যে এর বলা যায় শেষ প্রোটেস্ট বলা যাবে না, এটা হলো বিজয় উদযাপন। বিভিন্ন মানুষ এখানে এসে জড়ো হয়ে তার যে মনের ভাষা ব্যক্ত করছে।
ব্যক্ত
এখানে কেক কাটা হলো, জাতীয় সঙ্গীত থেকে শুরু করে যারা এই আন্দোলনে মারা গিয়েছেন সবার বিদেহী আত্মার মাগফিরাতের জন্য দোয়া অনুষ্ঠিত হয়েছে।
দোয়া
ইন্টারন্যাশনাল গণমাধ্যমে কিন্তু অনেক বড়োভাবে আর নিউজ আকারে চলে গেছে।
নিউজ
সো যে কারণে কিন্তু অনেক বিদেশি মানুষ আমাদের সাথে এসে একাত্মতা প্রকাশ করেছেন এবং তারাই এক্স্যাক্টলি বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিয়েছেন এবং ওভারঅল সেটাই আপনাদের আমি দেখাচ্ছিলাম।
বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছে।
সবাই কিন্তু মিষ্টি খাচ্ছে এখানে, দেশি বিদেশি বিভিন্ন
হ্যাঁ,
মানুষ এবং ওভারঅল
এবং আমি এইমাত্র দেখলাম অন্য এক দেশের মানুষ এসে আমাকে বলতেছে পতাকা একটু দিবা, আমি একটু ছবি তুলবো।
রাইট এক্স্যাক্টলি ওইখানে কিন্তু আমরা একটু আগে দুজন বিদেশি আমাদের কাছে পতাকাটা নিল, নিয়ে ছবি তুললো আর কি। ভাল লাগে মানুষের ভালোবাসা বাংলাদেশের প্রতি তাদের যে আগ্রহ আমাদের আসলেই পুলকিত করে। সো Mim আর Tanim বিদায় নেবে এই মিউনিকের অসাধারণ মুহূর্তে।
যাইতে ইচ্ছা করে না, তারপরেও যাইতে হইবে।
আপনাদের সাথে দেখাবো আরেকটা ভিডিওতে। এবং এত এই কদিন কিন্তু আমরা নিজের হাসি মুখের কোনো ছবিও আমরা দিই নেই, কারণ এই এই পরিবেশে হাসি আসে না, ঘুম আসে না, নির্ঘুম কত সপ্তাহ কেটেছে আমাদের।
হাসি আসেই নাই।
গতকাল সারা রাত ঘুমাতে পারিনি, সকালে উঠে সেই নিউজ মোবাইল ফিড দেশের ফোন, এগুলোর উপরেই আমরা ছিলাম। মানে এটাও আসলে আপনারা দেশে যারা ছিলেন আপনারা তো অত্যাচারিত ছিলেন, কিন্তু বাইরে আমরা যারা ছিলাম আমরাও কিন্তু মেন্টালি টর্চার হয়েছি
এবং আমরা কিন্তু আমাদের ফ্যামিলি বলেন কারোর সাথে কিন্তু আমরা দীর্ঘ অনেক দিন কোনো কন্ট্যাক্টই করতে পারি না,
রাইট, কন্ট্যাক্ট করতে পারি নাই। এবং এনিওয়ে মানে ওভারঅল আমার যেটা আমাদের সেই মনের ক্ষোভ সেটা প্রকাশ করতেই আনন্দটা এখানে আমরা জড়িত হয়েছি। আমরা জানি দেশের পরিস্থিতি এখনও টোটালি ঠিক হয় নাই। ইনশাল্লাহ ভিডিওটা আমরা কালকে দেওয়ার চেষ্টা করবো। আজকে ফুটেজ হয়েছে সোমবার। এবং সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন এবং শরীর সাবধানে থাকবেন এবং এবং দেশের জানমালের হেফাজত করবেন।
এবং সবাই সুস্থ এবং সহি সালামত থাকবেন। আল্লাহ।
আল্লাহ হাফেজ।